আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সকাল সকাল ঘুম থেকে উঠছি, রান্না বাড়া করতে আসছি। আমার শ্বশুর শাশুড়ি আসছে, তাদের জন্য আজকে ভাবতেছি স্পেশাল চিকেন বিরিয়ানি বানাবো। অনেকে বলে স্বপ্না আপু বিরিয়ানির রেসিপি দেন, কিভাবে আপনি বিরিয়ানি তৈরি করেন, আপনার বিরিয়ানির কালারটা এত সুন্দর হয়। আজকে সেটাই শেয়ার করবো, আসলে বিরিয়ানিটা কিভাবে তৈরি করে। আমি এমনি শুধু ব্লগ ভিডিও বানাই, কিন্তু কখনো রান্নাবান্নার রেসিপির ভিডিও দিইনি। কিন্তু আজকের ভিডিওটা থাকবে আমার চিকেন বিরিয়ানি খুব পারফেক্টভাবে, মানে রেস্টুরেন্টের চাইতে ভালো কীভাবে তৈরি করা যায়। কারণ এখানে কালকে বিরিয়ানি রান্না করার জন্য দেখাচ্ছি, আমার রুমে কিন্তু বড় বড় হাঁড়ি আছে, সেটা ভাতের হাঁড়ি। তো বিরিয়ানিটা সবচেয়ে পারফেক্ট হয় পাতিলেটা যদি মুখটা অনেক সরাই নেওয়া হয়, সল বলা হয়, রান্না করতে ঘুরাইতে অনেক আরাম হয়। তো বিরিয়ানিটি তৈরি করব 3 কেজি চিকেন, 2 কেজি চাউল। আর এখানে আমি হাফ কিলোর উপরে নিয়েছি পেঁয়াজ, 20-25টা নিয়েছি কাঁচামরিচ। এই কাঁচামরিচগুলো মানে ওই যে ব্লেন্ডার করলেও হবে, আপনার শিলপাটায় বাটতেও হবে। আমার বাসায় শিলপাটাও নাই, ব্লেন্ডারও নাই। এখন আমি এভাবে থেতলায় দেখি কতটা পারি, দেখি আজকে কিভাবে কি করি।
মাংসগুলো খুব সুন্দর করে ধুয়ে নিতেছি। এখানে 3 কেজি চিকেন আছে।
মুরগির কিছু প্রথমে তেল দিয়ে দিলাম, এরপর দিয়ে দিলাম পেঁয়াজ। এই পেঁয়াজটা যদি ঠিক মতো কালার করে ভাইজে পারফেক্টভাবে দিতে পারেন, বিরিয়ানির অনেক সুন্দর একটা কালার চলে আসবে। আর বিরিয়ানির যে একটা সুন্দর কালার, এটা কোনো রং কিংবা কোনো মশলা দিয়ে হবে না, এই পেঁয়াজ থেকে আসবে। কিভাবে আসে একটু দেখাইতেছি। আমি এই বিরিয়ানিতে শুধু বিরিয়ানির মশলা ব্যতীত কোনো মশলা ব্যবহার করব না। কিন্তু অনেকে বিরিয়ানি রান্না করতে গেলে মানে মশলা দেওয়ার পরও বিরিয়ানি সাদা হয়, কিন্তু আমার বিরিয়ানির কালারটা আজকে দেখবেন আপনারা। একটু নাড়া দাও তো। তোমার জন্য এখানে 3 কিলো ব্রয়লার মুরগি নিয়েছি, চিকেন বিরিয়ানি হবে। সৌদি আরব খেপসার জন্য বিখ্যাত।
না,
সৌদিরা আমার হাতের খেপসা খায় বলছে মাশাল্লাহ, হোটেলের খেপসার চাইতে ভালো হয়েছে। তুমি কি মনে করো আমার রান্নারে, আমার রান্নার প্রশংসা? এত নাটক করো, তোমার এলাকা সবাই করে।
তোমার রান্নার প্রশংসা কি আমি তোমার বলি?
এত নাটক করো, তোমার এলাকা সবাই করে আমার রান্নার প্রশংসা।
ক্যাপসা বানাই খাওয়া একদিন।
তুমি খাইতে চাইছো
আমার কি বলা লাগবে? আমার ক্যাপসা খাওয়া, ক্যাপসা খাওয়া।
তাই করলে বই তো, তোমার রুচি না আসলে আমি তোমার খাওয়াবো কেমনে?
আজকে কি কইছি আমার বিরিয়ানি খাওয়া, যে বিরিয়ানি বানাইতেছ,
হ্যাঁ, বিরিয়ানি আমার শ্বশুর শাশুড়ি এসে তাইতে বানাইতেছি, তোমার জন্য বানাইতেছি নাকি? তুমি খাই পারবে না
বিরিয়ানি কি ভালো হবে?
কি? তোমার কি মনে হয়? আমার জামাই আমার লাগে গুসা করছে, গুসা করলে কি না করলে কি?
গোসা কিসের? কোনো গোসা তুমি
অনেকে রান্নার করা খাবার ফ্লেভারে মনে হয় কত যে স্বাদ হয়েছে, অনেকের খাবার দেখে মনে হয় কত স্বাদ হয়েছে, কিন্তু খাইতে বসলে মনে হয় যে এগুলো কোনো স্বাদই হয় নাই। পেঁয়াজটা এরকম একদম পুরা পুরা করতে হবে, লাল করতে হবে। পেঁয়াজটা যত লাল করবেন, একদম পুরাই ফেলাইলে ওটা আবার মজা লাগবে না, পুরা গন্ধ বলবে। এটা যে বেরেস্তার পেঁয়াজ আছে না, ঠিক এইরকম একটা কালার আনতে হবে পেঁয়াজের মধ্যে, যাতে পুড়ে না যায়, এদিকেও খেয়াল রাখতে হবে। এখন এটার মধ্যে আমি যে মাংস দিয়ে দিলাম, দিয়ে দিলাম লবণ স্বাদ মতো। এই যে মরিচগুলো আমি এগুলো আদা ছাবড়া করে রাখছিলাম, পাটা নাই, পাটা থাকলে আর একটু বাটলে হয়তো ভালো হতো। আদা বাটার পরিমাণটা একটু বেশি দিলে মজাটা বেশি হবে আর কি। এর মধ্যে আর কিছু দেবো না, এখন এটাকে সুন্দর করে কষাবো। কষানোর পরে কি একটা কালার চলে আসে সেটাও দেখাবো, ফ্লেভারটা দেখাইতে পারবো না, কষাইতে থাকি। এই যে মুরগিটা খুব সুন্দর করে কষায় নিছি এখানে। এটার ভিতরে এখন চাল কষাবো, এই যে সুন্দর করে রাইখে দিছি। শুধু চাউলটা দেব। বিরিয়ানির স্বাদটা হয়েছে এই চাউলটা কষানোর ভিতরে। আপনি যত এই চাউলটা সুন্দর করে কষাবেন তত স্বাদ হবে। ফার্স্ট টাইম আজকে বিরিয়ানি রান্না করতেছি, এই বাসায় আসার পরে কখনো রান্না করা হয় না, বাপের বাড়ি যেয়ে খাইছি। তো নতুন অভিজ্ঞতা, নতুন হাঁড়ি, শ্বশুর শাশুড়ি আসছে, দেখেন আজকে বিরিয়ানিটা কেমন হয়। খুব সুন্দর করে জর্জরা করে কষায় নিতেছি। একটা চালের সাথে আমার একটা চাল লাগতেছে না, একদম মুড়ির মতো ভাজা হয়ে গেছে। আমি মনে করি মাপ ঝাপে সবসময় রান্না পারফেক্ট হয় না। পোলাওর চালের মধ্যে আমি কখনো পানি মাইপে দেই না, আমার অনুমানে দেই। এখন সাথে সাথে এই যে মাংসটা দিয়ে দেবো। বিসমিল্লাহ। আল্লাহ জানে পানি বেশি হয়েছে নাকি জানি না। আমি এখন পর্যন্ত কিন্তু বিরিয়ানিতে কোনো মশলা দিইনি, কিন্তু আমার বিরিয়ানির সুন্দর একটা কালার চলে আসছে। এখন দিয়ে দিব রাঁধুনি বিরিয়ানি মশলা। এটার মধ্যে সব ধরনের মশলা থাকে, দারচিনি, এলাচ, তেজপাতা। তো আমি মাংস কষানোর সময় বাইরে থেকে দারচিনি অ্যাড করছি, পোলাওটা কষানোর সময় অ্যাড করিনি কে। এরপর দিয়ে দেবো আস্তে আস্তে কয়েকটা মরিচ। লবণটা ঠিকঠাক হয়েছে কিনা একটু দেখি, আর একটু লাগবো না, একটু লবণ দেখো তো। আমার কখনো গরুর মাংস দিয়ে বিরিয়ানি অত মজা লাগে না। আর গরুর মাংসের যে দাম, 1 কিলো মাংসের দাম 700 থেকে 800 টাকা। 1 কিলো মাংস দিয়ে যদি 2 কিলো চাল দিয়ে বিরিয়ানি পাকাইতে যাই, ওটা দেখতেও সুন্দর লাগে না, খাইতেও মজা লাগে না। কোথাও বের হইলে রেস্টুরেন্টে যদি বিরিয়ানি খাই, আমার কাছে কখনোই ভালো লাগে না। আমার হাতের রান্নার মতো স্বাদটা পাই না। ঘরের যে বিরিয়ানিটা আমি বানাই ওরকম মজাটা পাই না। আমার কখনোই ইচ্ছে করে না আমি রেস্টুরেন্টে খাবো, বাইরে যেয়ে খাবো। আমি একটু অন্য ধরনের। অনেকেই বিরিয়ানি রান্না করতে যায়, মাংস কষানোর সময় বিরিয়ানির মশলাটা দিয়ে দেয়। আসলে ওই সময় মশলাটা দিলে মশলার কোনো ফ্লেভার থাকে না। আমি সবসময় চাউলের ভিতরে পানি দিয়ে তারপর মাংস দিয়ে মশলাটা দেই। সাথে সাথে দিতে হইব, দেরি করা যাবে না। দেরি করলে আবার কি হইব, চাউলটা পানিটা শুকায় নিব, মশলাটা মিক্স হবে না। আমার ঘরে একটা কাতারের বাবুর্চি আছে, ঠিক আছে, আমার হাজবেন্ড। ভাবছি কি দেশে গেলে কত রান্না বাড়া করে খাইবো। বিশ্বাস করেন আমি যদি সারাদিনও রান্না করি, চুলে পড়ে সে ফুসিও দেও দেখবো না, লবণ চাইও দেখবো না, এত খারাপ।
মাছে এই যে আটা লাগায় বিরিয়ানির হাঁড়িটা এমনি রেখে দিছিলাম, এখন খুলতেছি, খুলে অভিজ্ঞতাটা জানাইতেছি আপনাদের। এই যে হয়েছে বিরিয়ানি, একটু নাড়া দিয়ে দিতে হইব
কিরে বিরিয়ানির কালার এরকম কাছে, বিরিয়ানির কালার কই?
না, ভিতরে চাউল মনে হয় একটু বেশি, মশলা কমে গেছে মনে হয় না, এর চেয়ে আবার কালার খায়। 2 কেজি চালের বিরিয়ানি ওই ফুটপাতে যায় বেশি তো আসলে, ঠিক আছে, 50 টাকা প্লেট লাগাইলেও
ফুটপাতে কি ওই যা আমরা ফার্নিচার লেগেছি, এটা কোন জায়গা?
এটা হলো উত্তর আজিমপুর,
যে উত্তরা যেগুলো খাইছি
এর চাইতে ভালো হয়েছে খুব।
আর হচ্ছে তো অনেক ভালো হয়েছে। প্লেট 30 টাকা করে খাইছি মনে হয়।
প্লেটটা মজা হয়েছে,
খায় কিভাবে দেখেন,
অসাধারণ মজা হয়েছে, খিদেও লাগছে, বাইরে নেই ধরো, ও মজা হয়েছে না খাই।
মজা হয়েছে।